গজারিয়ায় বিষ প্রয়োগে বান্ন হাঁসের মৃত্যু। ওসমান গনি, মুন্সিগঞ্জ প্রতিনিধির ভিডিওচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে গজারিয়া উপজেলা এক গৃহিণীর হাঁসের খামারে বিষ প্রয়োগ করে বান্নটি হাঁস মেরে ফেলার অভিযোগ পাওয়া গেছে। এতে প্রায় বান্ন হাজার টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত খামার মালিক হরুন্নেসা করুণা। এ ঘটনায় তিনি থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগপত্রে তিনি উল্লেখ করেন, পূর্ব শত্রুতার জের ধরে একই এলাকার কয়েকজন ব্যক্তি পরিকল্পিতভাবে তার হাঁসের খামারে প্রবেশ করে কীটনাশক ছিটিয়ে দেন। এতে বান্নটি হাঁস মারা যায়। হরুন্নেসা জানান, তিনি দীর্ঘদিন ধরে গজারিয়ার ভবেরচর ইউনিয়নের পৈখারপাড় এলাকায় হাঁস ও গরুর খামার পরিচালনা করে আসছেন। গত উনত্রিশ সেপ্টেম্বর রাতে হাঁসের খাবার দিয়ে বাড়ি ফেরার পর তিরিশ সেপ্টেম্বর সকালে খামারে গিয়ে তিনি হাঁসগুলোর মৃত দেখতে পান।
আমার নাম হুরুন্নাসা, আর স্বামীর নাম উমর ফারুক।
এবার বলেন।
আমি হাঁসটি আজ ছয় মাস ধরে কিনে আনছি চারশো টাকা করে। সেই হাঁস হাতে হাতে হাঁসের ডিম পারে, হাঁস রাত্রে খেদায় না হাঁস খোয়ারও দিছি, আর এখানে দশটা দিছি, এন বাউন্নটা। তাই সেই দশটা জীবিত আছে, এই বাউন্নটা জীবিত নাই।
আচ্ছা,
এন রাত্রে দশটা বাজে তিনজন আসিল।
এই তাদেরকে নাম জানেন?
হ্যাঁ, একটা হচ্ছে মন্নার উতের নাম
নামগুলো বলেন। সাইফুল।
সাইফুল আশাফুল, আর একটা আছে জানুর হুতের নাম না কি গো?
সিয়াম।
সিয়াম, সিয়াম জাকিরের পোলার নাম। আর একটা আছে মনিরের বাগিনা, এটার বাপের নাম জানি না, জিয়াদ।
আচ্ছা, ঠিক আছে।
এ ঘটনায় ভবেরচর ইউনিয়নের চার নং ইউপি সদস্য এবং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ সহ ছয় জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন হরুন্নেসা। অভিযোগে বলা হয়, রাজনৈতিক প্রভাব বিস্তার ও ব্যক্তিগত বিরোধের কারণে তারা বিভিন্ন সময় ভুক্তভোগী পরিবারকে হুমকি দিয়ে আসছিলেন। ভুক্তভোগীর আশঙ্কা, যে কোনো সময় বিবাদীরা তার ও পরিবারের সদস্যদের জানমালের ক্ষতি করতে পারে। এ ঘটনায় ইউপি সদস্য ফিরোজ আহমেদ জানান, হাঁস মৃত্যুর ঘটনায় আমি জড়িত নই। আমি এই ন্যাক্কারজনক ঘটনার সঠিক তদন্তপূর্বক বিচার দাবি করছি। এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রিগান মোল্লা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিষক্রিয়ায় হাঁসগুলোর প্রাণনাশ হয়েছে। তবে পোস্টমর্টম ও ফরেনসিক রিপোর্টের জন্য হাঁসগুলোকে ঢাকায় কেন্দ্রীয় প্রাণী সম্পদ হাসপাতালে পাঠানো হবে। গজারিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আনোয়ার আলম আজাদ জানান, আমরা অভিযোগ পেয়েছি। প্রাণী সম্পদ বিভাগের ফরেনসিক পরীক্ষা করার পর তদন্ত রিপোর্ট অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। A B news desk report.